গিয়াসউদ্দিনের একটি ষাঁড় বাছুর ছিল। ষাঁড় বাছুরের মা
প্রিয় বন্ধুরা, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি উপভোগ করুন।
জন্মের পরেই মারা যায়। গিয়াসউদ্দিন তাকে খুব আদর যত্ন করে বড় করে তোলে। বাছুরটিও গিয়াসউদ্দিনকে না দেখে এক মুহূর্ত থাকতে পারে না।
কে রে সন্টু, তোর কি খবর? খেয়েছিস? আ বুঝেছি বুঝেছি, তুই সারা ভরে খেয়েছিস। হ্যাঁ, মন খারাপ করিস নে রে সল্টু, আর কয়েকটা দিন বাইরে থাকতে হবে, পরে তোর জন্য সুন্দর একটি গোয়াল ঘর বানিয়ে দেব। আমার হাতে এখন পয়সা নেই রে, আর কয়েকটা দিন কষ্ট কর আমার সল্টু। আ বুঝেছি বুঝেছি, তুই আমার কথায় রাজি রে সল্টু, আমি তোর কথা বুঝতে পারি।
এলাকার সবাই বলাবলি করছে গিয়াসউদ্দিনের ছোলটুটা কত সুন্দর, কত বড় হয়ে গেছে। যাই, আর দেরি নয়, এখনই মোড়ল মশাইকে খবরটা দিয়ে আসি। তাড়াতাড়ি পা চালাতে হবে।
কিরে, কোনো ধান্দা আছে?